সুপ্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে যে গাভীটি দেখতে পাচ্ছেন বাছুর সহ গাভীর সাথে কিন্তু দুধও রয়েছে। আমরা এই গাভীটির একটু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আশা করছি আজকের এই গাভী বাছুরের ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। আপনাদের সাথে রয়েছে আমি জহুরুল ইসলাম। এই যে দেখতে পাচ্ছেন চারটি বাট, চারটি বাট দেখুন, চারটি বাট অসাধারণ। তলার সাইজটা দেখুন বেশ ভালো, মাশাআল্লাহ, খুবই ভালো। যারা গাভী কিনবেন এরকম গাভী দেখে তারপর ক্রয় করবেন। বাট চারটা, তলার ঝুল রয়েছে কিনা এগুলো দেখে তারপরে ক্রয় করবেন। এই যে বিক্রেতা ভাই রয়েছে, তার সাথে আমরা কথা বলার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ভাই, ভালো আছে?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
ভালো ভাই, আলহামদুলিল্লাহ।
গাভীটি কয় দাঁত বয়স ভাই?
গাভী চার দাঁত ভাই,
চার দাঁত। দুধ কয় লিটার হয়?
দুধ দুবেলায় ষোলো লিটার।
ষোলো লিটার। দাম কেমন চাচ্ছে?
দাম আমি একশো ষাট চাচ্ছি, ইয়া দুইশো ষাট, সরি।
একশো ষাট, দুইশো ষাট চাচ্ছে।
হ্যাঁ,
দর্শক দুইশো ষাট চাচ্ছেন উনি। কত হলে বিক্রি করবেন গাভীটি?
দাম দুইশো পাঁচ পর্যন্ত বলে ভাই, আমার টার্গেট পনেরো ষোলো বিশ এইরকম।
এর বাছুরটা কোনটা? বাছুর ওই পাশে।
বাচ্চা ওখানে আছে, জার্সি মনে করেন কালো পাকড়া বাচ্চা, বাচ্চা ভালো, হান্ড্রেড
দর্শক অন্য পাশে বাচ্চাটা রেখেছেন, তো বাছুরটি দেখানো সম্ভব হলো না। গাভীটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবো। আপনাদেরকে বারবার একটি কথা বলতে চাই যে ওলানের শেপ সাইজ দুইটি পার্ট কিন্তু থাকে ওলানে, এই যে এক সাইড অপর পাশে আর এক সাইড, এই দুইটা সাইড সমান রয়েছে কিনা এই দেখে তারপরে পরে করবেন। এই পাশটাতে আরেকটি গাভী দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন মিডিয়াম জাতের গাভী। ওলানটা দেখুন মাশাআল্লাহ খুবই ভালো, অনেক বড় ওলান। আমরা গাভীটির একটু তথ্য জানবো, যে গাভীটি গাভীটি বের করবেন উনি, বের করে দেখাবেন, হাঁটাবেন।
পনেরো কেজি দুধ হবে ভাই, পনেরো কেজি।
এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বড় ওলান।
মঙ্গলবারে বাচ্চা দাও, মঙ্গলবারে দিন বিটি বাচ্চা।
এই যে দেখতে পাচ্ছেন ওলানের ভরেও হাঁটতে পারছে না, খুবই সুন্দর ওলান। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভাই।
গাভীটির কয় লিটার দুধ দেয় এটা?
এই মুহূর্তে বারো লিটার দিয়ে দিব ভাই।
বারো লিটার দুধ দিয়ে দিবেন।
হ্যাঁ, বারো লিটার।
গাভীটির দাম কেমন চাচ্ছেন?
চা দাম দুশো তিরিশ ভাই।
দুইশো তিরিশ। কেমন দাম হলে বিক্রি হবে?
ওই হয়তো বা আশি পঁচাশি হলে বেশি।
একশো আশি পঁচাশি। আচ্ছা, তো দর্শক বারবার উনি তলা দেখানোর চেষ্টা করেন। এই যে বাছুরটা দেখুন, এটা কিন্তু বকনা বাচ্চা। বাছুরটির বয়স কত?
দেড় দিন হচ্ছে ভাই, দেড় দিন।
দেড় দিন।
মঙ্গলবার দিন বিয়েছে, হ্যাঁ, বৈকালবেলা বিশেষবার, মানে দেড় দিন।
মঙ্গলবার, আজকে হলো বৃহস্পতিবার। দর্শক গাভী বাছুর কেমন ছিল অবশ্যই কমেন্ট করতে কিন্তু বলবেন না। বন্ধুরা, এই যে হাটের ভেতর যারা গাভী ক্রয় করেন তারা কিন্তু এখানে দহন করে নেয়। আপনারাও যখন কিনবেন তখন অবশ্যই দহন করে নেবেন। এখানে কিন্তু দহন করার সুব্যবস্থা রয়েছে। এই যে সুন্দরভাবে দহন করছেন, যে কয় লিটার দুধের কথা বলছেন সেই কয় লিটার হয় কিনা সেজন্য কিন্তু তারা দহন করছে। এখানে যে কিনলেন এবং যিনি বিক্রি করলেন তার সাথে আমরা কথা বলার একটু চেষ্টা করব এই গাভীটি কেমন দামে বিক্রি করেছেন। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ বাবা, ভালো বাবা।
গাভীটি দহন করছে, যিনি কিনছেন তিনি দহন করে নিচ্ছেন।
হ্যাঁ, তিনি দোয়ান করে নিচ্ছেন।
আচ্ছা, তো গাভীটি কত বিক্রি করছেন?
এক লাখ পঁচপান্ন।
এক লাখ পঁচপান্ন। কয় লিটার দুধ হবে?
হ্যাঁ, দুধ হবে দশ।
দশ না?
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা বাবা।
দর্শক, এই গাভীটি দশ লিটার দুধ হবে এমন তথ্য আমাদেরকে দিলেন। এই যে বালতি দোয়াচ্ছেন, বালতি কিন্তু প্রায় ভরা ভরা অবস্থা, আরো দুধ হবে, তো দহন করে নেওয়াটাই ভালো। বন্ধুরা, এ পাশটাতে যে গাভীটি দেখতে পাচ্ছেন, গাভীটির তলার সাইজটা দেখুন, চারটি বাট চার জায়গায় রয়েছে কিনা। এই যে দেখতে পাচ্ছেন ওলান বেশ ভালো, তো চারটি বাট কিন্তু চার জায়গায় রয়েছে। বাছুরটাও দেখুন, ওই যে বাছুর, কয়দিনের বাছুর, আমরা তথ্য দেওয়ার চেষ্টা করব। এখানে যে বিক্রেতা ভাই রয়েছে তার সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ভালো আছি।
গাভীর কয় দাঁত বয়স?
এখন নতুন জোয়ান।
নতুন না? কয় লিটার দুধ দেয়?
বারোশো টাকা।
বারো লিটার না?
হ্যাঁ, বাচ্চা বউ কোন তিন দিন হচ্ছে।
বাচ্চাটার বয়স কত? তিন দিন হচ্ছে।
হ্যাঁ।
তো দর্শক, এই যে বাছুরটা দেখতে পাচ্ছেন, এই যে বাছুর, মেয়ে বাচ্চা, এই যে মেয়ে বাচ্চা, এটা তিন দিন হচ্ছে বয়স। ভাই দাম কেমন চাচ্ছেন?
এক লাখ পঁচাশি।
এক লাখ পঁচাশি। কেমন দাম হলে বিক্রি করবেন?
ভাই সত্তর ভাঙ্গে বেচার নেওয়া না,
সত্তর ভেঙে বেচার নিয়ত নাই। আজকে বাজারটা কেমন দেখছেন?
কে বলে আসলো।
মাত্র আসলেন, ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, মাত্র উনি আসলেন, আহ কত হলে বিক্রি করবেন উনি আমাদেরকে তথ্য দিয়েছেন। এই যে যখন যাই গরু ক্রয় করুক, এরকম কিন্তু উলান বাট দেখে তারপরে ক্রয় করে। তো এই পাশটাতে আরেকটি গাভী দেখতে পাচ্ছেন, এই যে পাশটাতে আরেকটি গাভী দেখতে পাচ্ছেন। আমরা এই গাভীটি একটু তথ্য দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
আসাম। আলহামদুলিল্লাহ।
গাভীটি কয় দাঁত বয়স?
ছয় রাত বয়স।
ছয় দাঁত। কয় লিটার দুধ দেয় আপনার গাভী?
এখন হচ্ছে দুধ, আমি তো আজকে চলবি চোদ্দ, কিন্তু সকাল হয় বারো করে দুধ।
সকালে বারো হয়।
হ্যাঁ,
এর বাছুরটা কি বাছুর? এটা বেটি বাছুর।
বেটি বাচ্চা।
দর্শক, এই যে বেটি বাছুর দেখতে পাচ্ছেন, মেয়ে বাচ্চা। বয়স কত বাচ্চাটির?
কেবল আজকে পাঁচ দিন হচ্ছে।
পাঁচ দিন। দাম কেমন চাচ্ছেন এই গাভী বাছুরের?
দাম যাচ্ছে এক লাখ পঁচানব্বই, দাম করছে পঁয়ষট্টি ছেষট্টি করছে।
দাম চাচ্ছেন এক লাখ পঁচানব্বই।
এক লাখ পঁচানব্বই,
দাম বলতেছে কেমন?
পঁয়ষট্টি ছেষট্টি,
পঁয়ষট্টি ছেষট্টি। আপনার নিয়ত কেমন?
সত্তর পার হয় লেকিন এই নেবো তাকে।
সত্তর পার হয় কি না?
হ্যাঁ, এই আশায় আছি।
আজকের বাজারের অবস্থা কেমন?
আছে মোটামুটি ভালোই, আল্লাহর রহমত।
ভালো আছে না?
জি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, ভালো থাকবেন ইনশাআল্লাহ। দর্শক, আজকে ধাপের হাটে আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে এই গাভী বাছুরের তথ্যগুলো দেওয়ার চেষ্টা করে যাচ্ছি। যারা এই ধাপের হাটে আসবেন তারা এরকম গাভী বাছুর দুধ সহ কিন্তু পাবেন। তো চলুন আমরা ও পাশটাতে আরো গাভী বাছুর রয়েছে, ওই গাভী বাছুরগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকে। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আরেকটি গাভী, এটাও কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো একটা গাভী। ওলানের যে সাইজটা খুবই ভালো। আমরা এই গাভীর বাচ্চাটা কোনটা? দর্শক, ওই যে ওর বাচ্চা, ওই যে এটা ষাঁড় বাচ্চা, ওই যে দেখানোর চেষ্টা করে যাচ্ছি, ওইটা ষাঁড় বাচ্চা। থাক, আরাম করছে, থাক থাক, সমস্যা নেই। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আসসালাম। আছি বাবা।
গাভীটি কয় দাঁত বয়স?
চার দাঁত বয়স।
চার দাঁত বয়স। কয় লিটার দুধ দেয় আপনার গাভী?
সকালে বারো দেয়।
বারো। দাম কেমন চাচ্ছে?
দাম আড়াইশো চাইছি।
আড়াইশো চাচ্ছি। কেমন দাম হলে বিক্রি হবে?
দুইয়ের ওপর করছে বাবা।
দুইয়ের উপর।
ঠিক আছে, ভালো থাকবেন। এই যে সুন্দর একটি বাছুর, সাদা কালো প্রিন্টের একটি বাছুর, এটা হলো গাভী। আমরা এটা একটু দরদাম জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
গাভীটি কয় দাঁত বয়স?
ছয় দাঁত।
ছয় দাঁত।
জি।
আহ, দুধ কয় লিটার হয়?
দুধ বারো লিটার।
বারো। দাম কেমন চাচ্ছেন?
দাম দুশো বিশ চাওয়া দাম।
বিক্রি?
ধরেন দুইয়ের মধ্যেই হবে।
আচ্ছা। প্রিয় বন্ধুরা, আজকের এই ধাপের হাটে ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে গাভী বাছুরের তথ্য দেওয়ার চেষ্টা করেছি। আজকের এই গাভী বাছুরের প্রতিবেদনটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে আরেকটি নতুন পর্বে। সে অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি জহুর ইসলাম এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।